হুম,
একটি জুতার ছবি প্লাস আগেকার দিনে চাল গম ডাল ভাঙার মেশিন, বলো মেয়েটির নাম কি? একটি জুতার ছবি প্লাস আগেকার দিনে চাল গম ডাল ভাঙার মেশিন, হাতে হাতে চাল ডাল ভাঙার মেশিন, বলো।
আমি পারবো, আমি পারবো, আমি পারবো। তুমি বলে লাইন পাবে না, আমি আছি।
জাতা বলতো, জাতা।
কি জাতা?
হ্যাঁ কি হয়নি, চলে যাও পিছনে চলে যাও, হয়নি। নেক্সট নেক্সট রাজা বলো,
আরে জুতো দেখা যাচ্ছে তো।
আমি বলি
রাজা বলো, রাজা বলো।
না
যাও।
আরে দাঁড়াও, আমি পারবো তো।
আচ্ছা বলো,
দেখ পারবে।
জুতোর ইংরেজিতে কি হচ্ছে?
তুমি বলো।
শু।
একদম
আর তারপরে কি বললে? জাতা।
মানে সুজাতা। আরে জোরদার তালিয়া, সুজাতা। নিয়ে নাও এক প্লেট সুজাতা।
নাচে দেখো আবার। হ্যাঁ
একদম। এখানে দেখতে পাচ্ছ টাকার ছবি
হ্যাঁ,
হ্যাঁ পাচ্ছি তো।
প্লাস প্লাস পেট কাটা মধ্যনশয় আকার, বলো ছেলেটি অথবা মেয়েটির নাম কি হবে?
হুম, টাকাশা।
টাকাশা।
টাকা
হ্যাঁ
জীবনে কোনোদিন শুনেছো যে কোনো মেয়ের বা ছেলের নাম টাকাশা হয়?
সেটা আবার কি নাম?
চলে যাও, তোমার ভাগ্যে আর বরফি পাউরুটি খাওয়া হলো না, চলে যাও,
নেই, চলে যাও, পেছনে যাও। হয়নি,
আরে হয়েছে,
চলে যাও, পিছনে যাও, পিছনে গিয়ে দাঁড়াও।
পেছনে যাও। না হয়নি, পেছনে যাও।
সুমি,
কি হলো?
হ্যাঁ,
সুমি সঠিক উত্তর দিতে পারলেই কিন্তু আছে পাউরুটি মিষ্টি।
আমি পারবো,
কিন্তু টাকা প্লাস, হ্যাঁ হ্যাঁ সেটা তো দেখতে পাচ্ছি।
বলো, টাকার ছবি, টাকার ছবি দেখতে পাচ্ছ ডিসপ্লেতে, আর দেখতে পাচ্ছ পেট কাটা মধ্যনশয় আকার, বলো ছেলেটি অথবা মেয়েটির নাম কি হবে?
আমি পারবো।
পয়সা নাম হয় না, আমি পারবো না।
পয়সা। ভুলভাল উত্তর দিও না, পারবে না,
না, টাকা কি হবে এটা বুঝতে পারছি
যাও চলে যাও।
হয়নি,
কাকিমা, কাকিমা ডিসপ্লেতে কি দেখতে পাচ্ছ বলো?
টাকা দেখতে পাচ্ছি।
টাকা দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
আচ্ছা, টাকা যখন দেখতে পাচ্ছ তুমি, আর পেট কাটা মধ্যে আঁকা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তো? বলো মেয়েটির অথবা ছেলেটির কি নাম হবে, একটা নাম বলো।
এটা দিয়ে আদৌ হবে না।
নাম
বলতে পারলেই কিন্তু পাউরুটি মিষ্টি।
পারবো, হবে না।
না,
বলো বলো।
টাকা টাকা সাল।
টাকা শাল, উল্টো পাল্টা, এত উল্টো পাল্টা, একটু বুদ্ধি নেই তোমাদের মাথায়। পিছনে চলে যাও। কাকু এগিয়ে আসো।
কাকু হাসতে মনে হয় পারবে।
কাকু, কাকু ভালো করে ডিসপ্লের দিকে দেখো, এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো টাকা, দেখতে পাচ্ছ টাকা,
কাকু পারবে, কাকু পারবে, ওরে কাকু পারবে। কাকু আমি পারবো, কাকু আমার জন্য ছেড়ে দাও কাকু, আমি পারবো।
দেখতে তো পাচ্ছি আমি।
টাকা প্লাস পেট কাটা মধ্যে আকার। যাও, ক্লু দিয়ে দিচ্ছি, মেয়েটির নাম কি হবে বলো।
কেন আমার বেলা ক্লু হয়নি
মেয়েটির নাম,
হ্যাঁ বলো।
কেন?
মেয়েটির নাম হবে,
আগে পারো তারপরে,
না না আগে বলো, আগে উত্তর বলো,
এটা বলতে হবে
পারলে পরে সব সব তোমার।
অবশ্যই বলতে হবে।
আমরা পারলাম।
মানিষা।
মনীষা। আরে জোরদার তালিয়া, মনীষা।
মনীষা, মনীষা, মানি টাকা ইংরেজি হচ্ছে মানি, আর হচ্ছে শা, মনীষা।
টাকা ইংলিশ মানি, আর পেট কাটার মধ্যে আকার মনীষা।
আমিও পারতাম, তোমরা কেন পারলে না বুঝতে পারলাম না।
একদম তো
একদম নিয়ে চলে যাও
আপনি নেবেন
আরে হাত পেছনে নিয়ে যাও, তুমি হাত পেছনে নিয়ে লাইনে যাও, পেছনে নিয়ে লাইনে যাও।
কাকু, পাউরুটি মিষ্টি নিয়ে চলে যাও একদম।
কাকু বেছে বেছে নিচ্ছে।
ও জিও, চলে যাও পিছনে, ওই দেখো।
মিষ্টি নিয়ে নিয়েছে।
আচ্ছা চলো পিছনে চলো, নেক্সট এগিয়ে আসো।
নাচবো না,
বোন এবার তোর পালা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আমাদের বেলায় কঠিন হবে।
একদম বোনের পালা, দেখি পারি কিনা।
ওই মানে বলে একদম, তার মানে কঠিন।
এখানে দেখতে পাচ্ছিস, এখানে দেখতে পাচ্ছি এক,
হ্যাঁ
হ্যাঁ,
এক দেখতে পাচ্ছিস তো, প্লাস তয় আকার, বল মেয়েটির নাম অথবা ছেলেটির নাম কি হবে?
এটাও আমি পারবো।
একটা।
একটা,
হ্যাঁ
একটা মানে এইভাবে হবে একটা।
তোমার হয়েছে, তোমার হয়েছে।
না এক লেখা
ঠিকই আছে।
হ্যাঁ একটা একটা কাপড় ছেড়ে হয়েছে।
আচ্ছা, জোরদার তালিয়া রূপার জন্য, জোরদার তালিয়া। একটা নিয়ে নাও, নিয়ে নাও, এক প্লেট নিয়ে নাও, একটা প্লেট নিয়ে নাও। একদম এগিয়ে আসো সুমি।
আমার বেলাতে সোজা ধরবা।
সুমি ভালোভাবে দেখো,
না কেন সোজা ধরবে? সবার বেলায় সমান।
ঠিক আছে
আমার চোখে সবাই সমান, আমি সমানভাবেই সবাইকে ধরবো।
ঠিক আছে ধরো।
সুমি দেখো, এখানে দেখতে পাচ্ছ একটি বিড়ালের ছবি, দেখতে পাচ্ছ বিড়ালের ছবি প্লাস একটি গাছ দেখতে পাচ্ছ প্লাস N A.
হ্যাঁ, গাছ প্লাস এনে।
বলো মেয়েটির অথবা ছেলেটির নাম কি হবে?
তুমি শেষে শেষে আমাকেই কঠিন ধরলে।
আরে কঠিন নয়, একটু বুদ্ধি খাটাও। প্রিয় দর্শক, যদি তোমরা পারো ঝটপট কমেন্ট করো। একটি বিড়ালের ছবি প্লাস একটি
বিড়াল গাছে ওঠে না,
বিড়াল নাম নাম বলা হচ্ছে।
গাছ প্লাস এন এ, বলো কি হবে?
বিড়াল গাছে ওঠে না।
যাও পিছনে চলে, হয়নি।
পিছনে যাও।
আর এইরকম ধরলে হয় না।
ওটা প্রবাদ হয়ে গেল, ওটা প্রবাদ হয়ে গেল।
আচ্ছা কাকিমা, কাকিমা দেখতে পাচ্ছ একটি বিড়ালের ছবি প্লাস একটি গাছ দেখতে পাচ্ছ প্লাস এন এ,
হ্যাঁ হ্যাঁ, বিড়ালের ছবি। হ্যাঁ,
এটা আমার মাথায় আসছে না।
ইংরেজি
কাকু তুমি পারবে?
ও দাদা দাদা দাদা,
ইংরেজিতে লেখা দেখছো এন এ, বলো মেয়েটির অথবা ছেলেটির নাম কি?
ক্যাটরিনা।
ক্যাটরিনা।
হ্যাঁ,
আরে জোরদার তালিয়া,
আরে এটা বলে দিল, এটা বাপরে বাপ, বাপরে বাপ, তুমি
এটা বলে দিলা কিভাবে তুমি? আচ্ছা, বিড়ালের ছবি ইংলিশ ক্যাট, আর গাছের ইংলিশ ট্রি, আর এন এ ক্যাটরিনা।
ক্যাট ক্যাট কি আর ক্যাট, হ্যাঁ
ও
একদম জোরদার তালিয়া।
এত বুদ্ধি রাখো কোথায়?
তোমাদের আন্টি এটা বলে দিল, আমি তো ভেবেছিলাম বলতেই পারবে না।
আমিও ভেবেছিলাম কাকিমা এটা বলতে পারবে না।
কাকু এর পরেরটা পারবে না, এর পরেরটাও কঠিন আছে হয়তো এরকমই, কারণ যতক্ষণ যাচ্ছে তত কঠিন পাচ্ছে।
আচ্ছা ভালো করে দেখো, আচ্ছা এখানে ভালো করে দেখো, একটি ডাব্বা দেখতে পাচ্ছ, মধুর ডাব্বা, মধুর ডাব্বা প্লাস লেখা রয়েছে বন্ধুত্ব।
হ্যাঁ দেখতে পাচ্ছি ডাব্বা। আচ্ছা,
বন্ধুত্ব, বন্ধুত্বকে কি বলে সেটা একটু ভেবে নিও, ঠিক আছে? বলো মেয়েটির নাম কি?
আমি বলবো, আমি পারবো।
না, বন্ধুত্ব, একটি মধুর মধুর ডাব্বা প্লাস বন্ধুত্ব।
পিছনে যাও না পারলে।
মধুর সম্পর্ক হয়নি, এত সুন্দর বললাম।
হয়নি, চলে যাও পিছনে চলে, হয়নি, একদম হয়নি, চলে যাও। বাবা বলো,
যাও যাও যাও।
আমি বলবো
একটি মধুর একটি মধুর ডাব্বা প্লাস বন্ধুত্ব, একটু ঘুরিয়ে বলবা।
মৌমিতা।
মৌমিতা।
মৌমিতা,
আচ্ছা ঠিক আছে, মৌমিতা অথবা মধুমিতা একই ব্যাপার,
মধুমিতা, মৌমিতা কি
হ্যাঁ
একই, একদম একদম।
একদমই।
বন্ধুত্ব মানে হলো মিতা, একদম, আর মধুর ডাব্বা হলো মৌ অথবা মধু, একদম।
মিতা আর মধু।
জোরদার তালিয়া বাবার জন্য। নিয়ে নাও এক প্লেট, এক প্লেট, এক প্লেট নিয়ে নাও।
দারুণ দারুণ দারুণ।
নেক্সট এগিয়ে আসো রাজা, প্লেট দুটোকে সামনে দিয়ে দাও, এগিয়ে আসো।
রাজাদা বলবে এবার।
বন্ধুরা কেউ কিন্তু মনে করো না যে এটা কিন্তু এখানে থাকবে, এই আবার নিয়ে চলে যাচ্ছে, তো হাইজ্যাক করে নেয়, খুব সোজা।
আচ্ছা রাজা, আচ্ছা রাজা বলো, এখানে একটি দাগ দেখতে পাচ্ছ, দাগ, একটি দাগ দেখতে পাচ্ছ, বলো মেয়েটির নাম কি?
হুম
বলো মেয়েটির নাম কি? একটি দাগ দেখতে পাচ্ছ, বলো মেয়েটির নাম কি?
শুধু একটা দাগ,
শুধু একটা দাগ, বলো মেয়েটির নাম কি?
এত সময় নিলে হবে না, এত সময় নিলে হবে না, এত সময় নিলে হবে না।
এত সময় নিলে হবে না, চলে যাও। আচ্ছা বলো রূপা, বলো রূপা বলো।
আমি আমি পেয়েছি, আমি পারছি।
এবার রূপার পালা, রূপা বলো।
ঠিক আছে বলো।
কি করে বুঝলা?
আরে দাগ মানে তো রেখা বলে।
আরে জোরদার তালিয়া, দাগ মানে রেখা।
বাবা,
আর রাজা তুমি ছেলে হয়ে এটা পারলে না।
আমি এত অঙ্ক ভালো পারি, আমি রেখা
ভেবেছি রেখাই হবে।
দাগ মানে তো রেখা।
একদম
একদম জোরদার তালিয়া রূপার জন্য।
দেখা যাক, সুমি বৌদি একটাও পায়নি,
একদম।
তা সেটা আমারই,
এটা দেখা যাক পায় কিনা। যদি না পায় তারপর যদি যেই পাক না
এটা আমিই নেব।
আচ্ছা আচ্ছা সুমি,
কেন আমরা একসাথে খেয়ে নেবো সবাই।
হ্যাঁ বল।
তোমার পালা, ভালো করে দেখো। এখানে একটি শাকের ছবি দেখতে পাচ্ছ, শাক প্লাস বালা, একটি বালার ছবি দেখতে পাচ্ছ তো?
হুম,
বলো ছেলেটি অথবা মেয়েটির নাম কি?
শাক আর প্লাস বালা।
একটি শাক প্লাস বালা,
পিছনে যাও, পিছনে যাও।
দাঁড়াও দাঁড়াও, শঙ্খবালা।
বলো কি করে বুঝলা?
শাক মানে শঙ্খ, যেটা আমরা ফুদি, আর
একদম
এতক্ষণ বুদ্ধি খাটিয়ে খাটিয়ে একটা মেরেছে।
বালা, শঙ্খবালা।
শঙ্খবালা। আরে জোরদার তালিয়া, শঙ্খবালা।
দারুণ দারুণ দারুণ।
ও পেয়েই গেল।
একদম। তো বলো আজকের সুন্দর শিক্ষণীয় খেলাটি তোমাদের। সূর্যের ছবি আছে প্লাস একটি প্রদীপ আছে, বলো ছেলেটি অথবা মেয়েটির নাম কি হতে পারে?
হ্যাঁ,
সূর্যের ছবি প্লাস প্রদীপ।
সূর্য আবার প্রদীপ
প্রদীপ।
একদম।
কে বলবে?
বলবে,
বল বল তুই বল, পারলেই কিন্তু এখানে পিৎজার স্লাইস তুলে নিবি,
আমি।
দেখতে পাচ্ছি কত বড়
তা আবার ডমিনোজের পিৎজা।
খেতে তো ইচ্ছা করছে, উত্তর না দিলে খাওয়া যাবে না।
বল। না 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 বল, নামটা বল। সূর্যের ছবি প্লাস প্রদীপ, সূর্যদেব।
সূর্যদেব। হ্যাঁ,
এ কেমন ধরনের উত্তর, একদম মেলেনি, মেলেনি, পিছনে চলে যাও।
সূর্যদেব কিভাবে?
হয়নি।
একদম হয়নি, পিছনে চলে যাও।
হ্যাঁ,
কাকিমা এগিয়ে আসো।
এইটা পারবো তো।
কাকিমা আজকে দেখো, হ্যাঁ সৌর প্রদীপ, একদম হয়নি, না পিছনে চলে যাও।
সৌরপ্রদীপ, সৌরপ্রদীপ। হ্যাঁ, একদম হয় নাই। ওই বাপি পারবো আমি।
এ সৌর প্রদীপ এরকম নাম কি কখনো কারো হয়?
হ্যাঁ হয়তো জানি না আমি।
আমি কখনো শুনিনি।
আমি যদি রাখি তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে, চলে যাও। সুমি, সুমি বলো, সূর্যের ছবি প্লাস প্রদীপ কি নাম হতে পারে?
আমি আচ্ছা, সূর্যের ছবি প্লাস প্রদীপ, তাই তো?
হ্যাঁ
সৌরদীপ।
কি করে?
সূর্যকে সৌরও জানি আমরা, আর প্রদীপে শিখা উঠছে দ্বীপ, সৌরদীপ।
একদম। আচ্ছা জোরদার তালিয়া সুমির জন্য।
আমি নিয়ে নিলাম
একটা স্লাইস তুলে নাও সুমি,
এই দুটো নেবে না, একটা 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 একটা, না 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 না, একটা একটা,
বড় স্লাইস। না, আমি বেশি নিতেই পারি কেন?
একটা একটা সুমি, ছোট দেখে নাও, এত বড়
না
হয়ে গেল, আমার আগেরটা ছোট হয়ে গেছে।
নিচ্ছ। আচ্ছা ঠিক আছে, এগিয়ে আসো মা, এগিয়ে আসো।
এই দেখো,
আচ্ছা এগিয়ে আসো, ভালো করে ডিসপ্লের দিকে তাকাও, ভালো করে ডিসপ্লের দিকে তাকাও। এখানে দেখতে পাচ্ছ একটি মানুষের পা আছে, মানুষের পা প্লাস এল, ইংলিশের একটি লেটার এল।
হ্যাঁ,
বলো এখানে ছেলেটি অথবা মেয়েটির কি নাম? মানুষের পা প্লাস এল, পা
পা
আমি পারবো।
প্লাস পায়েল।
পায়েল, পায়েল, পায়েল।
জোরদার তালিয়া পায়েল। আচ্ছা নিয়ে নাও।
একদমই সহজ ছিল এটা।
আমাদের বেলা কঠিন।
দাঁড়া দাঁড়া, দুটো উঠে আসছে।
আচ্ছা একটি এক টুকরো পিৎজা।
ও দুটো পাবো না?
না না, একটা।
না না একটা।
না, একটা একটা। এই বেশি বেশি দিচ্ছেন কেন?
তোমাদেরও তোমাদের ভাগ্যে নেই।
আচ্ছা নেক্সট, ভালো করে তাকাও, ভালো ভালো করে তাকাও।
দেখি পারিস নাকি?
এখানে দেখতে পাচ্ছ ডিসপ্লেতে একটি মৌমাছি, মৌমাছির ছবি দেখতে পাচ্ছ বোন?
হ্যাঁ,
মৌমাছি দেখতে পাচ্ছ, মৌমাছি প্লাস একটি পায়ের ছবি, একটি মেয়েদের পায়ের ছবি দেখতে পাচ্ছ, প্লাস তালেব বসায় আকার। বলো এখানে ছেলেটি অথবা মেয়েটির কি নাম হতে পারে? মৌমাছির ছবি, মৌমাছির ছবি প্লাস একটি পায়ের ছবি প্লাস তালেব বসায় আকার, বলো কি হতে
একটু কঠিন আছে মনে হচ্ছে।
কি হবে?
পারে? ছেলেটির অথবা মেয়েটির নাম কি হতে পারে বলো?
পারবো না।
পারবি না?
পারবে না, মাথায় কোনো বুদ্ধি নেই, মাথায় কোনো বুদ্ধি নেই।
এ পারবে না।
কাকিমা বলো, এখানে একটি মৌমাছি দেখতে পাচ্ছ, একটি পায়ের ছবি দেখতে পাচ্ছ, পা প্লাস তালেব বসায় আকার, বলো মেয়েটির অথবা ছেলেটির নাম কি?
বলো।
পারলেই কিন্তু পিৎজা।
পারলেই পিজা কিন্তু।
মৌমাছি মানে বি, তারপর পা, তারপর সবই ঠিক আছে।
হ্যাঁ বিপাশা।
ও ভীষণ ট্যালেন্টেড, ভীষণ ট্যালেন্টেড।
আচ্ছা ভীষণ ট্যালেন্টেড। আচ্ছা নিয়ে নাও
নিয়ে নাও, নিয়ে নাও।
হয়ে গেল সব।
একটা একটা।
এক টুকরো পিৎজা। কাকিমা এক টুকরো
সবাই পেয়ে গেছে।
ও দারুন দারুন।
পিৎজা নিয়ে নিচ্ছে দেখো।
কাকু তোমার ভাগ্যে নেই মনে হয়।
আচ্ছা
না মনে হচ্ছে আমার ভাগে নেই গো।
আচ্ছা
তাড়াতাড়ি ফুরিয়ে যাবে।
কঠিন চাই কাকুর জন্য।
আচ্ছা কাকু, কাকু ভালো করে দেখো, ডিসপ্লের দিকে তাকাও।
কঠিন।
বলো
তোমার জন্য অনেক কঠিন নিয়ে এসেছি, দেখবো তুমি কত বড় খেলোয়াড়।
কেন আমার সাথে শত্রুতা আছে?
না না শত্রুতা না, দেখতে পাচ্ছ একটি প্রদীপ জ্বলছে প্লাস একটি প্রদীপ জ্বলছে, বলো ছেলেটির বা মেয়েটির নাম কি হতে পারে?
জ্বলছে
দুটোই প্রদীপ জ্বলছে।
দুটোই প্রদীপ, প্রদীপ প্লাস প্রদীপ, বলো ছেলেটির বা মেয়েটির নাম কি হতে পারে?
ডবল দ্বীপ।
ডবল দ্বীপ হয়নি। ডবল দ্বীপ নাম কারো হয়? কোন ছেলের বা মেয়ের নাম?
তা আমি তো কিছু খুঁজে পাচ্ছি না তো।
কিচ্ছু করার নাই, তুমি অনেক বড় খেলোয়াড়, তাই তোমাকে অনেক বেশি বড় কঠিন। দুটোই প্রদীপ জ্বলছে,
হয়ে গেছে বলা, আর বলা যাবে না।
আর বলা যাবে?
না আর বলা যাবে না।
যাও
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা সুরজিৎ ভাই, সুরজিৎ ভাই এগিয়ে এসো।
পিছনে সেটা
সুরজিৎ ভাই বলো, অনেকদিন পর ভাই এসছে খেলতে আমাদের সাথে, বলো সুরজিৎ ভাই।
অনেকদিন পর,
দীপশিখা।
দীপ শিখা কি করে?
যেহেতু দুটো প্রদীপ একসাথে জ্বলছে তাই শিখা জ্বলছে।
আচ্ছা দুটো প্রদীপ যেহেতু একসাথে জ্বলছে,
মানে প্রদীপকে দীপও জানি শিখাও জানি।
দীপও জানি শিখাও জানি, তাই দীপশিখা।
শিখাও জানি। জোরদার তালিয়া, জোরদার তালিয়া ভাই, নিয়ে নাও ভাই ডমিনোজের পিৎজা, নিজের ইচ্ছে মতো নিয়ে নাও।
বাহ,
ও জিও, খুব ভালো লাগছে, এগিয়ে আসো
আমি
এ দেখ, আমাদেরটা শুধু দেখো,
বোন। ভালো করে ডিসপ্লেতে দেখ, দেখতে পাচ্ছিস এখানে আমাদের পৃথিবীর ছবি আছে, পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ড।
দেখছি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পৃথিবীর ছবি প্লাস জিৎ,
ও এত সাহস, পৃথ্বীজিৎ।
পৃথ্বীজিৎ, পৃথ্বীজিৎ নাম
হ্যাঁ,
পৃথিবীকে পৃথ্বী।
পৃথ্বী, ওইরকমটা ওইরকমটা অতটা ইজি নয়, তুমি একটু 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 চেঞ্জ করছি, একটু উত্তর এটা নয়, চাইলে এটা নিতে পারতাম কিন্তু উত্তর এটা নয়। কাকিমা এগিয়ে আসো,
কি অবস্থা।
না না,
কাকিমা এগিয়ে আসো, বলো পৃথিবীর ছবি প্লাস জিৎ কি হতে পারে নাম?
বলো কাকিমা।
কি হতে পারে আমি তো ভুলে গেছি।
ভুলে গেছো, না পারলে পিছনে চলে যাও।
দাঁড়াও,
বলো। পিৎজা বেরিয়ে বিশ্বজিৎ
বিশ্বজিৎ, বিশ্বজিৎ। হ্যাঁ,
কিভাবে বুঝিয়ে দাও?
কি করে?
পৃথিবী মানে বিশ্ব, বিশ্ব আর দ্বীপ,
আচ্ছা জিৎ, জিৎ,
জিৎ।
জিৎ। জিৎ হচ্ছে ছেলের নাম একটা।
হুম মানে বিশ্বজিৎ, হ্যাঁ মানে জিৎ, বিশ্বজিৎ।
হ্যাঁ জিৎ, হ্যাঁ জিৎ, বিশ্বজিৎ।
আরে কাকিমা জোরদার তালিয়া। নিয়ে নাও পিৎজা, নিয়ে নাও,
নিয়ে নাও, নিয়ে নাও।
নিয়ে নাও পিৎজা। কাকিমা পিৎজা মনে হচ্ছে তুমি খুব ভালো খাও।
আর তিন পিস আছে, আর তিন পিস আছে।
ও
ও ভাই, আচ্ছা
কে কে পাওনি? আসো।
আইনি বাইরে আমরা বাইরে।
কে কে পাওনি? তোমরা পাওনি।
ভালো করে ডিসপ্লেতে দেখো, এখানে দেখতে পাচ্ছ একটি অ্যাঞ্জেল, যাকে বাংলায় বলা হয় পরী, প্লাস একটি পায়ের নুপুর।
হ্যাঁ,
বলো ছেলেটির অথবা মেয়েটির কি নাম হবে? পারলেই কিন্তু পিৎজা।
অ্যাঞ্জেল প্লাস নুপুর।
বলো বলো বলো, অনেক লাইন দিয়ে আছে কিন্তু পিছনে খাওয়ার জন্য।
পঙ্কজ, পঙ্কজ।
হ্যাঁ পঙ্কজ কি করে, কি করে পঙ্কজ কি
পঙ্কজ।
পারি না,
করে?
খুঁজে পেলেন।
জানি না, আমি একটা বলে রাখছি।
তোমার ভাগ্যে আর পিৎজা খাওয়া হলো না, সবাই তোমার সামনে থেকে খেয়ে নিবে।
পেয়েছে, পেয়েছে একটা।
আচ্ছা পেয়েছে, আচ্ছা আচ্ছা এগিয়ে আসো।
হ্যাঁ বলো।
বোন, বোন বল, এখানে দেখতে পাচ্ছিস তোরই পায়ের নুপুর, ধর যে নুপুরটা দেখছিস তোর পায়েরই নুপুর, প্লাস একটি অ্যাঞ্জেল পরীর ছবি। বল ছেলেটির বা মেয়েটির কি নাম?
কি হবে?
ঝটপট বল, এত ইন্টেলিজেন্ট, না পারলে অন্যকে সুযোগ
না, না পারলে পিছনে যাও। না, না,
পারবো বলছি, দাঁড়াও।
দে।
অ্যাঞ্জেল মানে হচ্ছে পরী, আর হচ্ছে নূপুর মানে মল, পরিমল।
হ্যাঁ নুপুর মানে পরিমল।
হুম।
আরে জোরদার তালিয়া, নিয়ে নাও, নিয়ে নাও এক টুকরো পিৎজা তোমার জন্য।
নিয়ে নাও, নিয়ে নাও।
কপাল তো দেখি আমাদের খারাপ,
আরে বোন, আরে তুই অত বড় সাইজটা নিলে আমি কি
বড় সাইজটা নিচ্ছে
এ বেঁচে বেঁচে নিয়ে একেবারে।
খাবো?
তোমার নেই।
আরে আমার ভাগ্যে নেই। আচ্ছা কাকিমা, কাকিমা ভালো করে দেখো।
দুটো একই।
আচ্ছা কাকি, তুমি দেখতে পাচ্ছ এখানে একটা হাতের আংটি, হাতের আংটি প্লাস একটি চাবি।
বলো। হুম,
বলো ছেলেটি অথবা মেয়েটির নাম কি হতে পারে?
আংটি প্লাস।
হাতের আংটি প্লাস চাবি।
আমি পারবো।
না পারলে চলে যাও, না পারলে পিছনে যাও।
না পারলে পিছনে চলে যাও, এত সময় দেওয়া যাবে না। এই মাত্র দুটো টুকরোর জন্য অনেক লড়াই হচ্ছে, পিছনে চলে যাও।
এটা পারবো না।
আচ্ছা কাকু এগিয়ে আসো,
পারবে না। বলো।
বলো।
বসো। বলো, একটি হাতের আংটি দেখতে পাচ্ছ,
বাবা কাকু এমন এক্সপ্রেশন নিয়ে আসছো যে পারবে।
পারবে মনে হচ্ছে।
একটা হাতের আংটি দেখতে পাচ্ছ প্লাস একটি চাবি দেখতে পাচ্ছ।
হ্যাঁ দেখতে পাচ্ছি।
বলো ছেলেটি অথবা মেয়েটির নাম কি হতে পারে?
ও বাবা, না না,
পারবে না, পিছনে না।
বলো কি করে রিঙ্কি, বুঝিয়ে বলো।
রিঙ্কি।
হয়েছে।
আংটি মানে রিং,
আচ্ছা,
হ্যাঁ।
চাবি হচ্ছে কি, রিঙ্কি।
আরে জোরদার তালিয়া কাকুর জন্য।
ও আরে এটা কি হলো? আরে এটা কি হলো?
সবাই পাচ্ছে, আমি পাচ্ছি না, এটা হবে না কখনোই।
যা তারিখে আমি বলে আমি বলে পেলাম না,
আচ্ছা বোন, আচ্ছা বোন তুমি কিন্তু অন্যেরটা খেতে পারো না, নিজেরটা নিজেই খাও।
আমি বললাম পেলাম না, এটা কি অবস্থা?
কাকু একটা খায়।
আচ্ছা ঠিক আছে কাকু, আপনি দুটো পেয়েছেন বলে পাইনি বলে জেলাস জেলাস কাকু, এগুলোকে বলে হিংসে,
বয়স হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
হিংসে বলে এগুলোকে। ঠিক আছে, তো কিছু এলোমেলো শব্দ, সঠিক উত্তর দিতে পারলেই পারবে গরমের দিনে একদম ফ্রেশ লস্যি।
হ্যাঁ দেখতে পাচ্ছি।
ঠিক আছে, দেখো অনেক খেলোয়াড় কিন্তু এখানে গরমের দিনে লস্যি খাওয়ার জন্য।
হুম, অনেক তো দেখি রয়েছে। ঠিক আছে, কে বলবে বলো?
আচ্ছা বোন সবার আগে বলো, ডিসপ্লেতে ভালো করে তাকাও, উত্তর দিতে পারলেই লস্যি। ভয়াকারে ভা, পয় করে পৌ, র বয়শূন্য র দন্তের স।
হুম।
বলো এলোমেলো আছে, সঠিক উত্তর কি হবে? বলতে পারলেই কিন্তু লাস্সি, গরমের দিনে লাস্সি। ঝটপট বলো,
বল বল তাড়াতাড়ি।
না পারলে বাইরে
না পারলে পিছনে।
না পারলে পিছনে চলে যাও।
পারবো না।
পারবি না?
পারবে না কাকিমা?
এ পারবে না।
ভালো করে ডিসপ্লে দিকে দেখে বলো কি হতে পারে।
বলো।
পৌরসভা।
পৌরসভা।
হ্যাঁ,
কি করে বুঝলে?
র,
এলোমেলো, এলোমেলোকে সাজিয়ে নিয়েছো।
এখানে পৌ। হ্যাঁ, সাজিয়ে দিয়েছি।
আরে জোরদার তালিয়া, এটা পৌরসভা। আচ্ছা কাকিমা নিয়ে নাও এক গ্লাস ফ্রেশ লাচ্ছি,
হ্যাঁ বলো। এক গ্লাস।
এক গ্লাস নিয়ে নাও, তুলে নাও।
এক গ্লাস লাচ্ছি কাকিমা, জিও।
দাঁড়াও, তোমার
তুমি খেতে এসছো?
আরে কতটা নিচ্ছে?
দাঁড়াও।
এক গ্লাস, এক গ্লাস।
আর পুরো ভরে নিতে হবে এর জন্য।
ও
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে কাকিমা, আর নিও না, আমরা অনেকে খাবো।
হ্যাঁ, দর্শকদের দেখাবো না, দর্শকদের দেখাবো না।
আরে প্রচুর আছে।
আচ্ছা ঠিক আছে, খাও।
দারুণ দারুণ
চলো নেক্সট এগিয়ে আসো,
বাহ, কেমন টেস্ট?
দারুণ।
নেক্সট এগিয়ে আসো।
মা, আমি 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 হ্যাঁ
সুমি, সঠিক উত্তর দিতে পারলেই কিন্তু লাস্সি পাবে।
আচ্ছা,
এলোমেলো শব্দকে সঠিকভাবে সাজিয়ে বলো, উত্তর দিতে পারলেই লাস্সি। বয়াকারে বা, ময়কারে মো, রস্যই ল। বলো বয়াকারে বা, ময়কারে মো, রস্যই ল, কি উত্তর হবে বলো? এলোমে মোবাইল।
মোবাইল। হ্যাঁ,
জোরদার তালিয়া সুমির জন্য, মোবাইল নিয়ে নাও সুমি, এক গ্লাস ফ্রেশ লাস্সি নিয়ে নাও।
নিয়ে নেবো। মা ধরো মাইক্রোফোনটা, আমি নিয়ে নি এক গ্লাস। উফ, কত সুন্দর লস্যি, দেখো একবার লস্যিটা। ওয়াও,
তোমাকে দেখা যাবে না, তুমি নিয়ে নাও
আমরা খেতে পাচ্ছি না, দেখাচ্ছে ওখানে।
ও বাবা, ভর্তি করে নেয় দেখো।
আরে পাবে না, পাবে না।
ফ্রেশ লাস্সি।
এবার লস্যি খাবো গরমে।
আচ্ছা নেক্সট এগিয়ে আসো, এগিয়ে আসো মা, এগিয়ে আসো।
হুম, দারুণ দারুণ।
ভালো করে ডিসপ্লের দিকে দেখো মা। দয় শূন্য রয় রশ্মি, গয়াকারে গা, ল বয় শূন্য রয় একার। বলো কি হবে? এলোমেলো আছে, সঠিকভাবে সাজিয়ে বলতে পারলি লাস্সি।
অনেক কঠিন কঠিন ধরো কিন্তু তুমি।
হ্যাঁ, আমার পালায় সব কঠিন।
বলো বলো কি হবে?
বিড়াল ছানা।
বিড়াল ছানা, বিড়াল ছানা হয়নি, একদমই বিড়াল ছানা হয়নি,
হয়নি?
আরে দেখো লস্যি দেখেই যেতে হবে না।
দাও না, দাও না রে।
বিড়াল ছানা কিন্তু হয়নি। নেক্সট এগিয়ে আসো মা, ভালো করে বলো, ভালো করে দেখো ডিসপ্লের দিকে, মোবাইলের দিকে ভালো করে দেখো।
ওই একই।
দয় শূন্য রয় রশ্মি, গয়াকারে গা, ল বয় শূন্য রয় একার। এলোমেলো আছে, সঠিকভাবে সাজিয়ে বলতে পারলি লস্যি। বলো বলো, ঝট করে উত্তর দাও।
বলো বলো বলো
না, আমার মাথায় ঢুকছে না। আমি
মাথায় ঢুকছে না, আচ্ছা ঠিক আছে, পিছনে চলে যাও। কাকিমা, কাকি এগিয়ে আসো।
মাথায় ঢুকে তারপরে আসবে, ঠিক আছে?
বলো।
কাকি ভালো করে দেখো ডিসপ্লের দিকে। না, বয়স দয় শূন্য রয় রশ্মি, গয়াকারে গা, ল বয় শূন্য রয় একার।
অশ্বিনী অশ্বিনী
বলো কি হবে? পারলেই ফ্রেশ লস্যি।
রেলগাড়ি।
রেলগাড়ি। জোরদার তালিয়া কাকিমার জন্য, জোরদার তালিয়া। নিয়ে নাও লস্যি, নিয়ে নাও।
নিয়ে নাও।
সত্যি কি ট্যালেন্টেড
কি ট্যালেন্ট, এত ট্যালেন্ট কাকিমা কোথায় ছিলে এতদিন?
মাথায় মাথায়
মাথায়।
এত বুদ্ধি মাথায়।
আচ্ছা
চলো আচ্ছা কাকু,
দেখি তোমার কথা বুদ্ধি দেখি।
বলো।
ভালো করে দেখো ডিসপ্লে দেখে কাকু।
ভালো করে দেখো, চয় আকারে চা, বয় আকারে বে, নয় আকারে না, কয় আকারে কে, কি হবে বলো?
বলো।
চয় আকার, বয় একার, নয় আকার, কয় একার, বলো কি হবে উত্তর? এলোমেলো আছে, সঠিকভাবে সাজিয়ে।
চাকা নাকা, চাকা নাকা।
কি? চাকা নাকা, এর কোনো মানে নেই, পিছনে চলে যাও।
হ্যাঁ,
চাকা নাকা
পিছনে চলে যাবো
না, অতি চালাক কাকু, অতি চালাক, পিছনে চলে যাও।
বলো, ঝাঁকা নাকা।
না, ঝড়ে তো চাও আছে তো।
হয়নি কাকু, কাকু হয়নি, পিছনে বন এগিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে।
বল।
ভালো করে ডিসপ্লে দিকে দেখ।
হুম,
চয় একারে চা, বয় একার, নয় আকার, কয় একার, বলো। এলোমেলো আছে, সঠিক সাজাতে পারলেই ফ্রেশ লাচ্ছি।
তুই যদি না পারিস পড়াশোনা করছিস,
পড়াশোনা করছিস বল।
মানুষজন কিন্তু সবাই দেখছে।
আরেকবার বলো।
চয় আকার, বয় একার, নয় আকার, কয় একার।
হ্যাঁ,
না পারলেই কিন্তু এই দেখ ফ্রেশ লাচ্ছি কিন্তু তাকিয়ে আছে।
বল, পারবি? অনেক সময় আছে, পারবো।
দেখ পিছন থেকে অনেক হাত উঠে গেছে।
আরেকবার আরেকবার বলো।
লাস্ট, চয় আকার, বয় একার, নয় আকার, কয় একার।
হ্যাঁ, হুম, পারবো না।
পারবে না, যাও পিছনে চলে যাও। আচ্ছা কাকিমা বলো, বলো।
হ্যাঁ বলো।
চয় চয় আকার, বয় একার, নয় আকার, কয় একার, বলো কি
হ্যাঁ
আমি পারবো।
হবে?
না চাবি।
নাক চাবি, নাক চাবি হয়নি, হয়নি, হয়নি।
হয়নি।
আচ্ছা বোন বলো।
বেচা কেনা।
বেচা কেনা, জোরদার তালিয়ার উপর। চলো ফ্রেশ লাস্সি নিয়ে নাও, এক গ্লাস পুরো ফ্রেশ লাস্সি নিয়ে নাও।
নিনাও,
বাহ, গরমে পুরো
গরমে ফ্রেশ লাস্সি দরকার।
শান্তির জিনিস এটা।
ভর্তি।
ও
ও এরকম লাস্সি এক গ্লাস, উত্তর
পড়ে গেলে।
হ্যাঁ,
দিতে পারলি। প্রিয় দর্শক, তোমরা যদি আমাদের সাথে কেউ খেলতে চাও তাহলে কিন্তু আমাদের সাথে সুমি সিম্পল লাইফ পরিবারে জয়েন করো, তাহলে কিন্তু এরকম আকর্ষণীয় খেলা কিন্তু তোমরাও খেলতে পারবে।
গরম লাগছে রূপার আর সুমির, আমাদের ঠান্ডা লাগছে।
আচ্ছা
তাই তো, সেই জন্য আমরা পেয়েছি না।
হ্যাঁ,
আচ্ছা, সঠিক এবং সহজ, ভীষণ সহজ, ভীষণ সহজ একটি প্রশ্ন আমি মাকে ধরছি।
আসো, এগিয়ে আসো, বলো।
বলো, নয় আকারে না, ছয় আকারে ছা, বয় রশ্মি, বলো কি হতে পারে? নয় আকারে না, ছয় আকারে ছা, বয় রশ্মি।
বিছানা।
বিছানা। জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
দারুণ দারুণ দারুণ।
চলো জোরদার তালিয়া নিয়ে নাও।
নিয়ে নাও, দেখো কি সুন্দর।
আবার দেখো নাড়িয়ে নিচ্ছে যাতে পিছু উপরেও ঘনটা পেয়ে যায়।
বৌদিরই গরম লাগছে, আমাদের শীত করছে।
কি অবস্থা
না পারলে কি করে খাবা?
পারতে হয়।
কাকু, না খেতে পারলে আঙুর ফল টক শিয়ালের মতো।
সেটাই তো। এবার চলো, বলো এবার আমি।
সুমির পালা।
হুম,
সুমি ভালো করে দেখো ডিসপ্লের দিকে। ম উময় আকার, রয় আকার, কয় আকার একা। উত্তর দিতে পারলেই কিন্তু একদম ফ্রেশ লাস্সি এক গ্লাস। এলোমেলো আছে, সঠিক সাজিয়ে বলো। ম উময় আকার, বয় শূন্য রয় আকার, কয় আকার।
পারবো না,
পারবে না? বলো কাকি, বলো কাকি, বলো কি হতে পারে বলো।
হচ্ছে না, ভেবে আসি, ভেবে আসি। বলো।
আমিও বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? একটু ভাবো, বুদ্ধি লাগাও।
ম উময়াকার
ম উময় আকার, রয় আকার, কয় আকার।
সঠিক উত্তর দিতে পারলে কিন্তু ফ্রেশ লাস্সি। কাকিমা মিস করছো।
মাছরাঙা।
মাছ রাঙা। ইস, একটু ভেবে বলো, একটু ভেবে বলো,
হয়েছে?
আরেকটু বলেন।
আরেকটু বলো ভেবে। হয়নি, কিচ্ছু করার নেই, আর সুযোগ আমি আর দিতে পারবো না।
আবার বলো, আরেকবার বলো। হবে না, হবে না, হয়ে গেছে, আর হবে না।
এই হবে না, দেখো পিছন থেকে অবজেকশন জানাচ্ছে, পিছন থেকে অবজেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছন থেকে অবজেকশন। বলো।
বলো বলো বলো।
বলো। আহ
ম উমায়াকার, দেখো দেখো, ম উমায়াকার
আমি জানি এটা কাকু পেরে যাবে।
ঠিক আছে, বলতে হবে না, আমি বলে দিচ্ছি।
বলো বলো।
আমি এই মাখাটা খেতে খুব ভালোবাসি, জানো তো।
আচ্ছা বলো সেটা কি?
বলতে হবে কামরাঙ্গা।
হ্যাঁ বলো। কামরাঙা। জোরদার তালিয়া, নিয়ে নাও, নিয়ে নাও, এক গ্লাস ফ্রেশ ফ্রেশ আসছি তোমার জন্য।
বলেছে। নিয়ে নাও।
চলো
হাফ গ্লাস নেবেন?
বাবা ওইখান থেকে নেবে।
Half glass.
চলো নিয়ে নাও।
তোমার কি ভাল লাগে খেতে?
ও নিয়ে দেখো খাচ্ছে, নিয়ে।
ওরে বাবা,
দেখো দু গ্লাস নিয়ে নিল।
কষ্ট করে বলেছি আমি।
কাকু কাকু সত্যি তোমাকে আমরা সবাই সম্মান করি, তুমি জিতে যেটুকু পাবে সেটুকু নাও।
এক গ্লাস, এক গ্লাস কি আর এক গ্লাস দিবে?
কাকু এই যে কাকু চিটিং কিন্তু এগুলো
ঠিক আছে আমরা ছেড়ে দিলাম, আমরা ছেড়ে দিলাম।
বন্ধুরা তোমরাই বলো, এই বয়স্ক মানুষ গরমের, এই বয়স্ক মানুষ গরমের মধ্যে পেটটা ঠান্ডা করছে, আমি ঠিক করেছি না ভুল করেছি?
রোদে মানে গলা শুকিয়ে গেছে রোদে।
না, ভুল করোনি তুমি, কিন্তু আমার প্রশ্ন তুমি তো জিতেছো এক গ্লাস, তুমি দু গ্লাস কেন নিবে?
ঠিক আছে আমরা ছেড়ে দিলাম, যাও। আমাদের অনেক আছে, অনেক।
ঠিক আছে,
বন্ধুরা তোমরা কি ছাড়লে সেটা কমেন্টস করে জানাবে কিন্তু। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এগিয়ে আসো। নেক্সট কে আছে, এগিয়ে আসো।
এই যে চলে আসো। একবারও পারেনি,
সোজা ধরবা।
আচ্ছা বোন, ভালো করে ডিসপ্লে দিকে তাকাও। এলোমেলো করে লেখা আছে ছয় আকার ক, নয় আকার বয়রশ্মি।
হুম,
বলো সঠিক উত্তর কি হতে পারে? এলোমেলো করে আছে, বলো।
এবারও মনে হয় হবে না ওর দ্বারা।
দাঁড়াও বলছি। আর একবার বলো, আর একবার বলো, আর একবার বলো, তারপর আমি বলছি।
এবারে পারবি না।
এটাই লাস্ট চান্স।
ছয় আকার ক, নয় আকার বয়রশ্মি।
এটাই নাচ চান্স, নাচ।
Last chance.
নাকছাবি,
জোরে বলো, জোরে।
নাকছাবি।
নাকছাবি।
হুম,
জোরদার তালিয়া নুপুরের জন্য। শেষ বেলায়, শেষ বেলায় কিন্তু নুপুর একটু পেয়ে গেল। নুপুর,
কে পায়নি?
পেতে তো হবেই না।
পাইনি কে?
তো বলো আজকের এই সুন্দর শিক্ষণীয় খেলাটি তোমাদের কেমন লাগলো?
দারুণ, খুব ভালো লেগেছে।
একদম, এটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা শিক্ষণীয় খেলা।
একদম।
একদম।
আর প্রিয় বন্ধু।